বিবাহ বিচ্ছেদের পরেও যোগাযোগ রেখেছেন যুজবেন্দ্র চাহাল ও ধনশ্রী বর্মা। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজেই জানিয়েছেন ক্রিকেট তারকার প্রাক্তন স্ত্রী। চাহালের সঙ্গে সম্পর্কের সমীকরণ কেমন ছিল এমন নানা ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলেছেন ধনশ্রী। বিবাহ বিচ্ছেদের পরে চাহাল ও ধনশ্রী পরস্পরকে নানা সময়ে খোঁচা দিয়েছেন। চাহালের ভক্তরা সোশ্যাল মিডিয়ায় প্রায়ই চড়াও হন ধনশ্রীর উপর, কিন্তু নিজেদের মধ্যে নাকি সৌজন্যের সম্পর্ক বজায় রেখেছেন তারা। সাক্ষাৎকারে ধনশ্রী বলেছেন, মেসেজে ইউজির সঙ্গে প্রায়ই কথা হয়, ও আমাকে মা বলে ডাকতো, ও খুবই মিষ্টি। ধনশ্রী এও জানিয়েছেন, বিবাহিত থাকাকালীন সংসার ও কাজ দুই দিক সামলে রাখতে তিনি বেগ পেয়েছিলেন। অভিনেত্রী বলেছেন, সত্যি কথা বলতে গেলে দুদিক সামলাতে আমার বেশ অসুবিধাই হয়েছিল। আমাকে বিভিন্ন স্থানে যেতে হতো, আমাকে কখনো গুরুগ্রামে যেতে হতো, আবার সেখান থেকে মুম্বাই আসতে হতো, প্রায়ই এমন চলতো, তাই অসুবিধে হতো। যতই সমস্যা হোক এর মধ্যেও কাজ করে যেতে হবে, ধনশ্রীকে বলে দিয়েছিলেন তার মা। তাই হাল না ছেড়ে নিজের কাজের দিকেই মন দিতেন তিনি। চার বছর বৈবাহিক সম্পর্কে থাকার পরে বিবাহ বিচ্ছেদের পথে হাঁটেন চাহেল ও ধনশ্রী। বিবাহ বিচ্ছেদের পরে কটাক্ষ বিদ্ধ হয়েছিলেন ধনশ্রী। তিনি বিষয়টি সামলে নিলেও ভেঙে পড়েছিলেন অভিনেত্রীর মা বাবা। কিন্তু এখন পরস্পরের জন্য শুধুই শুভকামনা করেন বলে জানিয়েছেন ধনশ্রী। তার কথায়, আমরা দুজনেই বিষয়টি মেনে নিয়েছি, অনেকটা এগিয়ে গিয়েছি আমরা। আমরা এখন শুধু পরস্পরের ভালো চাই।